আজ অর্থাৎ শুক্রবার শহরের রাস্তায় প্রতিবাদ মিছিলে যে বিক্ষোভকারীরা, যে আন্দোলনকারীরা অংশ নিয়েছিলেন তাদের প্রতিক্রিয়া শোনালাম, তাদের বক্তব্য শোনালাম এবং সেখান থেকে স্পষ্টই উঠে আসছে বেশ কিছু উষ্মা প্রকাশ করছেন সাম্প্রতিক পরিস্থিতির নিরিখে তারা। এবং সেখানে তারা বলছেন দেউচা পাচামির যে কয়লা খনি তা নিয়ে সঠিক রূপরেখা কিন্তু আজও তৈরি হয়নি, অর্থাৎ তাদের কাছে কিন্তু এখনো কিন্তু কোনো স্পষ্ট বার্তা পৌঁছায়নি, এমনটাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন আন্দোলনকারীরা। এবং ঠিক তার পাশাপাশি কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু উষ্মা প্রকাশ করছেন তারা। এবং এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেউচা পাচামি নিয়ে সেখানে ঘোষণা করেছিলেন, কিন্তু আজকে শহরের রাজপথে স্থানীয়রা প্রতিবাদ মিছিলে তারা বলছেন পরিবেশ ধ্বংস হবে এবং সঠিক রূপরেখা নাকি আজও তৈরি হয়নি, কি বলবেন?
আর এটা এদের কখনোই কিছুই হয়নি, পুরোটাই মিথ্যে কথা। এর আগে এরকম একটা বন্দর নিয়েও হয়েছিল, সেই বন্দর নাকি একটা শিল্পগোষ্ঠীর হাতেও তুলে দেওয়া হয়েছিল, কিন্তু সেই বন্দর কেমন দেখতে হয়, কি ধরনের হয়, সেটাও আজকে বাংলার মানুষ দেখেনি। মুখ্যমন্ত্রী ওই যখন বলেন তখনই বলেন, তারপর নামার পরে, স্টেজ থেকে নামার পর উনি পিছনেও ফিরে তাকান না, সেই জিনিস নিয়ে দ্বিতীয়বার ভাবেন না। শুধু শুধু মানুষগুলোর জমি কেড়ে নেবে আর মানুষগুলো চুপ করে বসে সহ্য করবে, এটা তো হতে পারে না। ফলে তারা রাস্তায় নামবে, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। এর আগে যে বন্দরটা যায়নি, অনেক বিতর্কও হয়েছিল যে আদানিদের হাতে তুলে দেওয়া হলো যে বন্দর, সেই বন্দর আজকে কোথায় আপনি বলুন না। মুখ্যমন্ত্রী বলেছিলেন সিঙ্গুরে তিনি প্যারালাল ব্যবস্থা করে দেবেন, সিঙ্গুরে কোথায়? সেখানে তো চাষিদের চাষের জমিতেও গেল, চাষিদের যারা জমি দিয়েছিল তাদেরও গেল, যারা অনিচ্ছুক ছিল তাদেরও গেল, সকলেরই সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, শুধু লাভ হলো একাকার মমতা ব্যানার্জির। হ্যাঁ, কি হয়ে গেলেন তিনি? মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। এরকম ভাবে দেউচা পাচামিটা পুরো গল্প। ভাইপোকে কয়লার ব্যবসা আরো বাড়তি করার সুযোগ দেওয়ার জন্য তিনি এইটা মানুষের সামনে রেখেছেন, আর কোনো কিচ্ছু না, কোনো পরিকল্পনা নেই, কিছু নেই, কল্পনারই পরি পুরোটা। মুখ্যমন্ত্রী যা বলেন সেটাই পরিকল্পনা থাকে না, পুরোটাই কল্পনার পরি, আর কিছুই নয়।
অনেক ধন্যবাদ সজল বাবু। টেলিফোন লাইনে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। এবং দেউচা পাচামি নাচ এবারে শহর কলকাতায় প্রতিবাদ মিছিল, সেই মিছিলে যোগদান করেছেন আন্দোলনকারীরা এবং সেখান থেকে রীতিমতো রাজ্যের বর্তমান শাসক দলের বিরুদ্ধে কোনো একটা জায়গায় গিয়ে ক্ষোভ প্রকাশ করছেন তারা, অসন্তোষ প্রকাশ করছেন সাম্প্রতিক পরিস্থিতির নিরিখে এবং কোনো একটা জায়গায় গিয়ে এখনো পর্যন্ত গোটা রূপরেখা আজও তৈরি হয়নি এমনটাই বলছেন তারা। তারা বলছেন পাশাপাশি এই শাসক ফ্যাসিবাদ, এমনটাও উল্লেখ করছেন তারা। আর এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন টেলিফোন লাইনে, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। দেউচা পাচামি নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা আমরা দেখেছিলাম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে, কিন্তু আজকে এই দেউচা পাচামির আজ শহর কলকাতায় প্রতিবাদ মিছিলে নেমেছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, কিভাবে দেখছেন গোটা বিষয়?
দেখুন, ওই একটা কথা আছে, খেয়ালি পোলাও পাকালে তাতে বেশি করে ঘি দিতে হয়। ওনারা গত শিল্প সম্মেলন নয়, দীর্ঘ কয়েকটা শিল্প সম্মেলন ধরে দু হাজার একুশ সাল থেকে দেউচা পাচামি এই যে গাজর বাংলার মানুষের কাছে ঝুলিয়ে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আদৌ দেউচা পাচামি মাইনেবল কিনা, আদৌ দেউচা পাচামি করা যায় কিনা, ফিজিবল কিনা, কস্ট এফেক্টিভ কিনা, সেই নিয়ে মানুষের কাছে এখনো বিরাট ধোঁয়াশা। দেউচা পাচামি হোক, আমরা সবাই চাই, কিন্তু স্টেক হোল্ডার যারা, যারা এই অঞ্চলের বাসিন্দা, আদিবাসী, তাদেরকে বোঝানো দরকার। উনি হঠাৎ করে ঘোষণা করে দিলেন হাজার হাজার চাকরি হবে, লক্ষ লক্ষ চাকরি হবে দেউচা পাচামি থেকে, কিন্তু তার রোডম্যাপ কি, তার পরিকাঠামো কি, তার কত চাকরি হবে, আদৌ দেউচা পাচামিতে হবে কিনা, না অ্যান্সিলারিতে হবে, না কয়লা বা মাইন্সে হবে, সেগুলো মানুষের কাছে ধোঁয়াশাই রয়ে গেল। আসলে এই বড় বড় লাইট জ্বালিয়ে বড় বড় অনুষ্ঠান করে যে ইভেন্ট ম্যানেজমেন্ট করা শিল্পের নামে, সেটা তো উনি করে ফেলেছেন। এখন ভোট আসছে, মানুষকে বলে দিয়েছেন দেউচা পাচামি হবে, গল্প শুনিয়ে দিয়েছেন, ইয়ার শুটিং গল্প। আর আদিবাসী যারা, তাদের তারা যারা উচ্ছেদ হবে, তাদেরকে কি বেনিফিশিয়ারি, তারা কি প্রকল্পে কোথায় কাজ পাবেন, তাদের কি বাস পুনর্বাসন হবে, সে বিষয়ে পুরো ব্যাপারটাই ধোঁয়াশায় রেখে দিয়েছেন। ফলে এটা হচ্ছে এক ধরনের গাজর ঝুলিয়েছেন বাংলার ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী। সেটা উনি বরাবরই করে থাকেন, মানুষকে ভাওতা এবং ধোকা। আসলে মাইনেবল কিনা বা ফিজিবল কিনা সে বিষয়ে এখনো বাংলার মানুষ কিছুই জানে না।
বেশ, অনেক ধন্যবাদ সৌম্যবাবু। টেলিফোন লাইনে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। এবং দেউচা পাচামি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা, কিন্তু আজকে শহর কলকাতায় যে ছবি দেখা গেল সেখানে হাতে প্ল্যাকার্ড রয়েছে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষের মিছিল, যে প্রতিবাদ মিছিল, সেখানে দেউচা পাচামির নামে বা কয়লা খনির নামে আদিবাসী উচ্ছেদ বন্ধ হোক, এমনটাই কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে, এমন প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু রাজপথে মিছিলে নেমেছেন, প্রতিবাদ মিছিলে নেমেছেন স্থানীয়রা, আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এবং সেক্ষেত্রে দেউচা পাচামি যে কয়লা খনি তা নিয়ে আজও সঠিক রূপরেখা তৈরি হয়নি এমনটাই বলছেন তারা, এবং দেউচা পাচামি কয়লা খনির বিরুদ্ধে তারা নন এমনটাই বলছেন, কিন্তু সেই জায়গার জনবসতি ধ্বংস করে যাতে কোনোভাবেই দেউচা পাচামি কয়লা খনি হতে দেবেন না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তারা।
আদানি আম্বানি উন্নয়নটা আমাদেরও হবে, কিন্তু আসলে।